সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে মিষ্টির রেসিপি। এই মিষ্টিটি বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমার আজকের রেসিপিটি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আপনারা তেলের পরিবর্তে কিন্তু ঘিটা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো সুজি। তেলের সাথে সুজিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর এটাকে কিন্তু লো ফ্লেমে রেখে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। এখন এই সুজির ভিতরে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ময়দা। এখন আমি সুজি আর ময়দাটাকে 1 থেকে 2 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর এগুলো কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে নিলে কিন্তু এগুলো নিচে থেকে পুড়ে যাবে। এরপর আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন এই হাফ কাপ সুজির সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। আপনারা যতটুকু সুজি নেবেন তার ডাবল কিন্তু পানি বা দুধ দিয়ে দিতে হবে। এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে এটাকে শক্ত একটু ডো বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কয়েক মিনিট এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু এটা ডোয়ে পরিণত হবে। আমার এটা কিন্তু do ready হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এটাকে একটু ঠান্ডা করে নেব। সুজির এই ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন এর মাঝে কিছু তেল দিয়ে দিব। আর তেল দেওয়ার পরে কিন্তু এটা ভালোভাবে মথে নিতে হবে। এটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো এভাবে মথে নিব। আর মথে নিয়ে এটাকে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিব। এভাবে মথে নিলে কিন্তু এই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে বেকিং সোডা। এই বেকিং সোডাটা দিলে কিন্তু মিষ্টির গায়ে শিরাটা খুব সহজেই লেগে যাবে। এটা কিন্তু খুব দ্রুতই নরম হয়ে আসবে। সোডাটা দেওয়ার পর কিন্তু আমি এটাকে আরো ভালোভাবে মথে নিয়েছি। এখন এটাকে আমি প্লেটে কিন্তু গোল করে নিচ্ছি।
এ পর্যায়ে কিন্তু আমার এটাকে রেডি করা হয়ে গেছে। এখন এটাকে কিন্তু আমি একটি বোর্ডে নিয়ে নিব। এখন এই বোর্ডের উপরে আর এই বেলনিতে আমি সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিব। আমি এই সুজির ডোটাতে কিন্তু কোনো রকমের শুকনো আটা ব্যবহার করব না। তেলটা লাগিয়ে নিয়েছি। এবার ডোটা নিয়ে কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। আর রুটি বেলনাতে এটাকে খুব সুন্দর করে একটি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা করে তৈরি করে নিব। এ পর্যায়ে কিন্তু আমার রুটিটা বানানো হয়ে গেছে। আর রুটিটা আমি কতটুকু মোটা রেখেছি তা কিন্তু দেখিয়ে দিচ্ছি। রুটিটা দেখে কিন্তু বুঝতে পারছেন এটা কতটুকু মোটা রেখেছি। আর আমি এখানে একটা ছুরি নিয়েছি, আর এই ছুরিটায় কিন্তু সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে কাটার সময় কিন্তু ছুরিতে আর এই সুজির ডোটা লেগে যাবে না। এখন আমি দুই সাইডটাকে এভাবে কেটে নিব। দুই সাইডটা কেটে একটু সমান করে নিয়েছি, আর আমি এরকম করে চৌড়া করে নিয়েছি। আমি আজকের এই সুজির মিষ্টিটা কিন্তু একটু লম্বা করে তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার এটা কাটা হয়ে গেছে। আর সাইডের অংশগুলোকে কিন্তু আমি রেখে দিচ্ছি। এগুলোতে কিন্তু আমি আবারও পরে এভাবে বেলে নিব, নিয়ে এভাবে কেটে নিব। এখন সাইডটাকে একটু সমান করে নিচ্ছি, আর এগুলো কিন্তু আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো পানি। এবার চিনি আর পানিটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই চিনির শিরাটা কিন্তু খুব ঘন করব না, একটু পাতলা করে শিরাটাকে বানিয়ে নেব। আর ফ্লেভারের জন্য এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি সাদা এলাচ। আর এটাকে কিন্তু আমি একটু চেক করে দেখিয়ে দিব এটা কতটা আঠালো হয়েছে। যখন এরকম হালকা আঠালো হয়ে আসবে তখন নামিয়ে নিব। আর এর মাঝে আমি চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে কিন্তু খুব গরম করে নিয়েছি। এই sujir pithaগুলো কিন্তু একটু হাই হিটে ভেজে নিতে হবে। যদি চুলার আঁচটা কমিয়ে ভাজা হয় তাহলে কিন্তু এগুলো ফেটে যেতে পারে। তাই সুজির এই পিঠাগুলোকে প্রথমে কিন্তু হাই হিটে ভেজে নিতে হবে। আর এক পাশে যখন এরকম কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব।
এগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। আর এগুলো গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার করে ভেজে নিব। আমি এর মাঝে কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু সরাসরি আমি শিরাতে দিয়ে দিব। যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মাঝে এখন দিয়ে দিচ্ছি। গরম গরম যদি দেওয়া হয় তাহলে কিন্তু এটা খুব সহজেই নরম হয়ে যাবে। এখন এগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর করে শিরাটাকে লাগিয়ে নিতে হবে। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। আর 5 মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এটা দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। এই সুজির মিষ্টিগুলো কিন্তু এখন অনেকটাই নরম হয়েছে। আমি কিন্তু তুলতে খুবই ভয় পাচ্ছি যেন এগুলো ভেঙে না যায়। আমি এখানে কিন্তু একটি উঠিয়ে নিয়েছি, এবার কিন্তু আরেকটি উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠানো দেখে কিন্তু বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। আর এই একইভাবে কিন্তু সবগুলোই আমি এই প্লেটে উঠিয়ে নিব। আমি সবগুলোকে এখানে উঠিয়ে নিয়েছি। তাহলে দর্শক দেখতেই পেলেন এই মিষ্টিগুলো বানানো কতটা সহজ। শুধুমাত্র সুজি আর চিনি দিয়ে কিন্তু এই মিষ্টিটি তৈরি করে নিতে পারবেন। হঠাৎ মিষ্টি খেতে মন চাইলে কিন্তু ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আর এখান থেকে কিন্তু আমি একটি মিষ্টিকে এভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। এই মিষ্টিটা কাটা দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে। এগুলো মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।